নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছেন, আমিও দারুণ আছি। আপনার unexpected money দরকার, অর্থাৎ আপনি হঠাৎ করে কোনো টাকার সমস্যায় পড়েছেন, ভীষণ টাকার প্রয়োজন, অথবা এমন হতে পারে যে হঠাৎ করে আপনার যদি কিছু টাকা হাতে এসে যায়, আপনার কোনো না কোনো কাজ ভালোভাবে মিটে যায়, কিন্তু আসবে কোথা থেকে? আজকে আমি তার জন্য বিশেষ অ্যাঞ্জেল নাম্বার বলবো এবং সেটাকে কি করে ব্যবহার করবেন সেটাও বলে দেবো। আমি Ajay Kumar Dutta, ICRT certified and affiliated member USA। যারা reiki শিখতে চান, উশু reiki, ট্র্যাডিশনাল reiki যেটাকে বলে, এবং holy fire 3 reiki, Lama Pera course, angel therapy, law of attraction, এমনকি ক্রিস্টাল ডাউজিং কোর্স, তারা অবশ্যই অফলাইন বা অনলাইন ক্লাস পেতে পারেন আমার কাছে। হোয়াটসঅ্যাপে মেসেজ করে ডিটেলস জানতে পারেন। হ্যাঁ বন্ধুরা, আপনার খুব টাকার প্রয়োজন, unexpected money যেটাকে বলি আমরা, তো সেই আনএক্সপেক্টেড মানিটা আপনি পাবেন কি করে? প্রথমে একটা কাজ করবেন, খুব সহজ উপায়, পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করে যাবেন না। এই যে হাত, আপনি ডান হাত হোক বা বাঁ হাত হোক, যে কোনো একটি হাতের ছবি নিয়ে নেবেন। একটা কাগজ, সাদা কাগজে হাত রাখবেন, রেখে পুরো এইভাবে পেন দিয়ে চারিদিক দিয়ে বুলিয়ে নেবেন, মানে আপনার হাতের যেন পুরো চিহ্নটা ওই কাগজের মধ্যে ছাপ নিতে পারেন। বোঝা গেছে? আমরা ছোটোবেলায় অনেকে এইভাবে হাতের ছবি আঁকতাম নিজের হাতে। তো আঁকা হয়ে গেলে এইবার এখানে ছবিতে দেখানো অনুযায়ী অ্যাঞ্জেল নাম্বারগুলো ঠিক এইভাবে লিখবেন। প্রথমে লিখবেন 520, তার নিচে লিখবেন 741, তার নিচে লিখবেন 774। এইবার কি লিখবেন আপনি? আপনার নাম এবং ডেট অফ বার্থ যদি জানা থাকে তাহলে ডেট অফ বার্থ লিখবেন। এই সংখ্যাগুলোর হয় একদম উপরে, না হলে নিচে। যদি ডেট অফ বার্থ কনফার্ম না জানেন, শুধু নাম লিখবেন, ফুল নাম, সম্পূর্ণ নামটা লিখবেন। লেখার পর ওই কাগজটিকে আপনার বেডরুমে যে কোনো দেয়ালে আঠা দিয়ে বা সেলোটেপ দিয়ে আটকে রাখবেন। আর ওই অ্যাঞ্জেল নাম্বারগুলোকে আপনি আপনার বডির বাঁ দিকে, যারা ডান হাতি তারা লিখবেন ব্লু কালি দিয়ে, যারা বাম হাতি তারা বডির ডান দিকে যে কোনো জায়গায় লিখবেন। ইচ্ছে করে পায়েও লিখতে পারেন। জাস্ট এটুকু করে দেখুন, দেখবেন হঠাৎ হঠাৎ আপনার খুব টাকার প্রয়োজন হয়েছে, আপনি কোনোভাবেই জোগাড় করতে পারছেন না, কোনো না কোনো দিক দিয়ে দেখবেন আপনার হাতে টাকা চলে আসবে। যদি আপনার মানি ফ্লো বন্ধ হয়ে যায়, সেটা খুব তাড়াতাড়ি দু একদিনের মধ্যে দেখবেন আপনার হাতে কোনো না কোনোভাবে টাকা এসে গেছে। এবং এটা যখনই মানে আপনার সমস্যাটা হচ্ছে বা আপনার প্রয়োজন আছে, যে কোনো দিন যে কোনো সময় কিন্তু আপনি এটা অ্যাপ্লাই করতে পারেন, নারী পুরুষ নির্বিশেষে। আর আপনারা জানেন যে অ্যাঞ্জেল নাম্বার দুর্দান্তভাবে কাজ করে যদি বিশ্বাস রেখে করি এবং যে রুল বললাম এই রুল অনুযায়ী করতে পারেন। তো আপনারাও দেখবেন যে কোনো মানি সংক্রান্ত যে সমস্যাগুলো, নানা রকম সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য, সমাধানের জন্য বেরিয়ে আসার জন্য অনেক ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, সেগুলোর আপনারা দেখতে পারেন। যদি প্লে লিস্টে যান সেখান থেকে দেখবেন ল অফ অ্যাট্রাকশনের উপরে অনেক ভিডিও আছে, অ্যাঞ্জেল নাম্বারের উপরে, সুইচ ওয়ার্ডের উপরে অনেক ভিডিও আছে এবং বহুজন বহুভাবে উপকৃত হয়। যারা reiki কোর্স করতে চাইছেন তারা অবশ্যই মেসেজ করতে পারেন আমাকে বা ফোন করতে পারেন। আর মনে রাখবেন, reiki বা উশু reiki বা ট্র্যাডিশনাল reiki বা holy fire reiki energy healing subject. সুতরাং একবার যদি শিখে নেন তাহলে সারা জীবন আপনার শরীর, আপনার মন, আপনার আত্মা সব দিক থেকে বেটার থাকবে। আপনার জীবনটা চলার জন্য দারুণভাবে স্মুথ গতিতে চলতে থাকবে। এই তো বন্ধু, যারা একদম নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই সম্পূর্ণ সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন আর অন্যদেরকেও ভালো রাখবেন। তো আজকে চলি তবে, ধন্যবাদ।